হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন ifthys vlogs two point zero. তো আমরা এখানে বড় বড় হাঁস, মুরগি, গরু, ছাগল সম্পর্কিত ভিডিও আপলোড করি। তো এই হাঁসগুলো আমি পঞ্চাশ টাকা দামে বাচ্চা কিনেছিলাম। কিছু হাঁস অনেক বড় হয়ে গিয়েছে, কিছু হাঁস ছোট রয়েছে। যেহেতু এখন বর্ষাকাল, আমাদের উঠোনে অনেক পানি জমে গিয়েছে, তো হাঁস পালনের জন্য কোনো সমস্যা হচ্ছে না। তো প্রথম অবস্থা আমি ওদেরকে যখন কিনেছিলাম তখন আমি ওদেরকে মুড়ি খেতে দিয়েছিলাম, আর এখন ওদেরকে কোড়া বসি খাওয়াচ্ছি। সাথে এরা এরা এখান থেকে শামুক, পোক পোক জোক এগুলো খাচ্ছে, এই নিয়ে চলছে। তো তিন মাসে কেমন গ্রোথ হয়েছে আমি বুঝতেছি না। কিছু হাঁস অনেক বড় হয়ে গেছে, আবার কিছু হাঁস একদম বাচ্চা বাচ্চা থেকে গিয়েছে। এটা কেন হয়েছে আপনাদের আপনারা জানাবেন কারণটা। তো এই নিয়ে এখানে বিশটা মতো হাঁস আছে আমার। এগুলা থেকে বেশিরভাগ হাঁস আরগুলা হাসি।